আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে কোয়েল পাখি খাঁচায় পালন করার উপকারিতা কি এবং ক্ষতিকর কোন দিক, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোয়েল পাখি খাঁচায় পালন করার সর্বপ্রথম উপকারিতা হলো আপনার কোয়েল পাখি সুস্থ থাকে এবং ওদের রোগ ব্যাধি খুবই কম হয়। দ্বিতীয় নম্বর হলো অল্প জায়গার ভিতরে খুবই বেশি সংখ্যক কোয়েল পাখি পালন করা যায়। যেমন একটা থাকে, আমি যে খাঁচা তৈরি করছি এর একটা থাকে একশো করে আমি কোয়েল পাখি রাখতে পারি। তৃতীয় নম্বর হলো এই কোয়েল পাখির খাঁচায় পালন করা যে কোয়েল পাখিগুলি, এদের ডিমের মানে পার্সেন্টেজ খুবই ভালো আসে। আমি নিজেই প্রমাণিত, যেহেতু আমি আগের লিটারের কোয়েল পাখি পালন করছি এবং খাঁচায় পালন করতেছি, তো দুইটার মধ্যে আমি খাঁচায় পালন করার পরে আমি ডিমের পার্সেন্টেজ খুবই ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। তিন নম্বরে হলো খাঁচায় কোয়েল পাখি পালন করার যে ডিমগুলি, এই ডিমগুলির চাহিদা খুবই বেশি। এর মূল কারণ হচ্ছে এই ডিমগুলিতে কোনো ময়লা থাকে না, ডিমগুলি খুবই ফ্রেশ হয়। সেই কারণে ম্যাক্সিমাম লোকের চাহিদা হলো খাঁচায় পালন করা পাখির ডিমগুলি ওদের বেশি প্রয়োজন এবং বেশি খুঁজে থাকে। আর খাঁচায় পালন করার একটা ক্ষতিকারক দিক পেয়েছি আমি, যে এদের ময়লাটা যে বাথরুমটা করে এইটাই অতিরিক্ত গন্ধ হয় এবং এইটা পরিষ্কার করতে একটু কষ্ট হয়, এইটাই সব থেকে মানে খারাপ দিক। এছাড়া খাঁচায় পালন করার বিষয় আমি আর কোনো ক্ষতিকারক দিক পাই নাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।